অনেকেই শিক্ষা প্রতিষ্ঠানে ফোন দেওয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে তারা ভুল চাহিদা দিয়েছিল। তাহলে আপনাদের করণীয় কী? দেখুন, তারা যদি ভুল চাহিদা দিয়েও থাকে, তারপরেও আপনাকে সেই প্রতিষ্ঠানে সরাসরি যেতে হবে এবং গিয়ে তাদের ই-রিকুইজিশন কপিটা তাদের প্রতিষ্ঠান থেকে সিল সহ নিতে হবে এবং তারা যে ভুল চাহিদা দিয়েছে তার একটা ফরওয়ার্ডিং টাইপ করে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সিল এবং স্বাক্ষর নিতে হবে। এবং এই কাজটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান হতে দিতে চাবে না আপনাকে। তো আপনাকে তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে জবটি আপনার দরকার, এটি না হলে আপনাকে নতুন করে অন্য কোথাও সুপারিশ করবে না। এই কারণে বুঝিয়ে হলেও তাদের কাছ থেকে একটি ফরওয়ার্ডিং নিতে হবে এবং ফরওয়ার্ডিংয়ে অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের সিল সিগনেচার থাকতে হবে এবং সেটা যেন ওই প্রতিষ্ঠানের যে প্যাড আছে, একটা লোগো সহ প্যাড থাকে, সেই প্যাডে যেন টাইপ করা থাকে। এবং নেওয়ার পর আপনার সমস্ত ডকুমেন্ট এবং একটি আবেদন ফর্ম লেখনের মাধ্যমে এনটিআরসি অফিসে সরাসরি আপনি জমা দিবেন। তো জমা দেওয়ার পর দেখবেন যে আপনাকে 20-30 দিনের মধ্যে আবার নতুন করে অন্য প্রতিষ্ঠানে সুপারিশ করবে। তো যে কোনো তথ্য জানতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ।